নমস্কার বন্ধু, আমি বাপি, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ বলতে চাইছি ফেবিকল হিটেক সম্বন্ধে। হিটেক আমরা সকলেই ব্যবহার করে থাকি। আমরা যে আর্ট যেটা ব্যবহার করি, আমাদের হিটেক ব্যবহার করে করার কারণে আমাদের হিটেক অনেক সময় অনেকটা মোটা হয়ে যায়, পুরো হয়ে যায়, তাতে আমাদের অসুবিধা হয়। সেই হিটেক কীভাবে আমরা ঘুরে পাতলা করব তার প্রসেস আমি আপনাদের বলতে চলেছি। আর আমার যে সাবস্ক্রাইব বন্ধুরা, তারা অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করে দেখবে এবং কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো জিনিসটা, কীরকম হয়েছে। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি এরকম ধরনের নতুন নতুন টিপস দিয়ে থাকি। আপনারা দেখবেন, আজকে দেখছেন ফেবিকল হিটেক। হিটেক কীভাবে আমরা পাতলা করব, অনেক সময় পুরো হয়ে যায়, ব্যবহার করতে অসুবিধা হয়, ফেলে দিতে হয়। এই যে দেখছেন, এটা একটি পুরো হয়ে গেছে, এটা ব্যবহার করতে খুবই অসুবিধা হচ্ছে। তাহলে আজ জেনে নেওয়া যাক যে এটা কীভাবে আমরা পাতলা করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, আমার ভিডিওটা পুরোটা দেখুন, না টেনে দেখুন। এই যে এটি একটু পিউ থিনার, এই থিনারটা আমি ওটা পরিমাণ মতো ঢেলে দেবো এবং ঢালার পর আমি একটি খাড়ি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, ঘেটে নেবো। এটি খুবই একটা ইজি টিপস, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে জিনিসটি কেমন হয়েছে। খুব ভালোভাবে কিন্তু ঘেঁটে নিতে হবে। আবার ঘুরে যেরকম ছিল সেরকম পজিশনে চলে আসবে। এটা অনেক ওয়েস্টেজ থেকে আমরা রেহাই পাবো। আমাদের অনেক কী হয়, নষ্ট হয়ে ফেলে দিতে হয়, তার জন্য আমরা আমরা প্রথমে বুঝতে পারিনি যে কীভাবে এটা কী করব, কিন্তু এখন এটা একটা খুবই লাভজনক টিপস। পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কীভাবে আমি করলাম। এই যে পিউ থিনার, আপনারা যে কোনো থিনার বা স্পিড দিয়ে এটা করতে যাবেন না, কেননা তাতে বেশ একটা লাভ হবে না। এটা কিন্তু ভালো থিনার দিয়ে করতে পারবেন, ভালো থিনার, পিউ বা এমসি থিনার বা মেলামাইন থিনার দিয়ে এটা মেলাতে পারো। দেখছেন, এভাবে নেড়ে চেড়ে পর আমরা অ্যাপ্লাই করতে পারি। নমস্কার।